নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম। ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীরাম। লগ্নে শুক্র চলে এসছি। লগ্নে শুক্র কোথায় যাবেন, কোথা থেকে পালাতে পারবেন না? ও বৌদিরা চাইবেই, পরকীয়া হবেই। ভ্যালেন্টাইন্স ডের পরের দিনও যদি আর একটা ভ্যালেন্টাইন্স ডে হয় এক সপ্তাহ বাদে, তাহলে তো খুবই মজা। লগ্নে শুক্র, এই লগ্নে শুক্রের প্রথম কথা দেখতে হবে যে আপনার শুক্রটা কোন ভাবের অধিপতি। লগ্নের কালপুরুষ চক্রে দ্বিতীয় এবং সপ্তম ঘরের অধিপতি হচ্ছে শুক্রাচার্য, মানে শুক্র। তাহলে দ্বিতীয় এবং সপ্তম দুটোই মারক। কারো যদি মেষ লগ্ন হয় তাহলে শুক্র তার মারক হয়ে গেল, কারো যদি বৃশ্চিক লগ্ন হয় শুক্র মারক হয়ে গেল, হলো তো। তাহলে সেখানে ডিগ্রি শুক্র ভালো হতে হবে। শুক্র যদি লগ্নে খুব ভালো ডিগ্রিতে থাকে, বিশেষ করে 9 থেকে যদি 18 ডিগ্রির মধ্যে থাকে এবং একটা ঘরের মধ্যে থাকে, যদি শনির নক্ষত্রে থাকে, নিজের নক্ষত্রে থাকে, জাস্ট দুটো নক্ষত্র, শনির নক্ষত্র এবং নিজের নক্ষত্র, আর যদি মীন রাশিতে থাকে, তাহলে এই শুক্র তুঙ্গস্থ ফল দেবে। কোটিপতি, আরবপতি, বিলিয়নপতি, দেখতে সুন্দর, সব শখ থাকবে, দামি দামি মানে গৃহপালিত জন্তু থাকবে। বিভিন্ন আরব আমিরশাহিতে যেসব তেল ব্যবসায়ী আছে তারা বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, সাপ পুষে আমরা দেখি সেই ভিডিও। তুঙ্গস্থ শুক্র যে ব্যবসায় হাত দেবে সেই ব্যবসায় সাফল্য পাবে। শনির ব্লেসিং একটু দরকার আছে, একটু হালকা রবি সাপোর্টে দরকার আছে, যদি ছকে রবি সাপোর্টে থাকে। এদের পিতৃত্ব ধারণ, এর আগের ভিডিওতে বলেছি, পিতৃত্ব ধারণ করার ক্ষমতা 60 আপ অবধি থাকবে এবং বীর্যের কোয়ান্টিটি এবং কোয়ালিটি একই থাকবে, যদি তার কোনো কারণে কোনো ক্রনিক ডিজিজ না হয়। শুক্র থেকে যে ধরনের রোগগুলো হয় সেটা হচ্ছে ডায়াবেটিস, প্রস্টেট এবং ইউরিনারি ট্র্যাক্ট বা যৌনাঙ্গে নানা রকম রোগ, যদি তারা খারাপ জায়গায় যায় বা খারাপ কোনো সংসর্গে মেশে। এবং যদি কেতুযুক্ত হয় তাহলে তার শরীর পরিষ্কার থাকবে না, গায়ে ঘাম থেকে প্রচণ্ড দুর্গন্ধ, অষ্টমে থাকলে শুক্র মারক হয়ে যায়। যেগুলো তো পরে লগ্ন থেকে যখন আমি বিভিন্ন ঘরে আসব, দ্বিতীয় আসবো, দ্বিতীয় কী ফল দেয়। তা আজকে দেখা যাক যে শুক্র <clears throat> লগ্ন, আমি বৃশ্চিক থেকে শুরু করছি, কেন বৃশ্চিকে শুক্র ভালো ফল দেয়। এখানে বুধেরও একটা নক্ষত্র আছে, এখানে বৃহস্পতির একটা চরণ আছে বিশাখা, এবং শনির 3-4টে চরণই আছে অনুরাধা। তাহলে এখানে শুক্র ভালো ফল দেবে, সে রাঁধতে পারবে, সে চুলও বাঁধতে পারবে, সে মিস্ত্রিদের সঙ্গে দাঁড়িয়ে লেবারের কাজ করতে পারবে, সে ভালো গান করতে পারবে, সে ভালো আঁকতে পারবে, যতটুকুই পারুক, কিচ্ছু শিখতে হবে না। ভগবান প্রদত্ত প্রতিভা নিয়ে লগ্নে শুক্র জন্মেছে, যাদের লগ্নে শুক্র এবং বৃশ্চিকে যাদের শুক্র।
যদি তারা শুক্রটাকে দেখুন, আমাকে কেউ যদি বললো যে আমি এখন ব্রহ্মচর্য পালন করছি, আপনাকে আমার ভালো লেগেছে, আপনার সাথে আমি প্রেম করব, বা আপনি আমার সাথে দু গ্লাস কারণ খেয়ে নিন, আমি খেয়ে নেবো, তাহলে আমার শুক্রের উপর কন্ট্রোলটা কোথায় থাকলো? আপনার প্রতিটা গ্রহের ওপর আপনার কন্ট্রোল থাকতে হবে। দশচক্রে ভগবান ভূত হয়, গ্রহ অনেক সময় অনেক পাল্টি কাজ করে, কিন্তু যদি বুধ ভালো না থাকে তো পাল্টিবাজি মারবেই। চরিত্রহীনতার কারক গ্রহ হচ্ছে খারাপ বুধ। বুধ যাদের খুব খারাপ তারা ভীষণ চরিত্রহীন হয়। বুধ যাদের প্রচণ্ড ভালো, তুঙ্গস্থ বুধ, ভালো ডিগ্রিতে আছে, ভালো ঘরে আছে, ভালো প্লেসমেন্ট আছে, শনির দৃষ্টি আছে বা শুক্রের দৃষ্টি আছে বা শুক্রের সাথে আছে, তারা কোনোদিন পরকীয়া করবে না, রেড লাইট এরিয়ায় যাবে না, নোংরা কাজ করবে না, মাস্টারবেশন করবে না, এমনকি ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই বলছি। তাহলে যদি বৃশ্চিক লগ্নে থাকে তাহলে প্রথম এক্সপেক্টটা সেভেন্থ হাউসে যাবে, মানে আপনার বৃষরাশিতে যাবে। তাহলে ওয়াইফ হয়ে গেল আপনার জন্য ভাগ্যলক্ষ্মী। ওয়াইফের সাথে মিলেমিশে চলুন। এদের ওয়াইফও সম্পূর্ণ খুব গুণী হয়, প্রচণ্ড জ্ঞানী হয়, প্রচণ্ড কর্মঠ হয় এবং স্বামীকে সবসময় আগলে রাখার চেষ্টা করে, কিন্তু স্বামী হয়ে যায় আসামি, তারপরে স্বামী চলে যায় মাঝে মধ্যে ভ্যালেন্টাইন্স ডে করতে। পৃথিবী বদলে গেছে, যাকে কি নতুন লাগে, তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে, পৃথিবী বদলে গেছে। যেই আবার দেখা হবে, উত্তম কুমারের এই অমানুষ বইয়ের এই গানটা শর্মিলা ঠাকুরের সঙ্গে করতে শুরু করবে। যদি ধরুন দ্বিতীয় মিনে আপনার ধরুন শুক্র যদি ধরুন কারো লগ্ন ধনু বলল, কারো লগ্ন ধনু বলল, তাহলে ধনুর সপ্তম হাউস কোথায়? ধনু তো সপ্তম হাউস কোথায়? বৃষ। ধনুর সপ্তম হাউস হচ্ছে মিথুন। তাহলে শুক্রের একটা এসপেক্ট থাকবে আপনার মিথুনে। তাহলে আপনার ধনু লগ্ন, ধনু রাশি, সেখানে শুক্র আছে, সেখানে কিন্তু ভালো ফল দিতে পারলো না, কেন ওখানে অ্যান্টি ঘর হয়ে গেল, দুই গুরু, কিন্তু এক্সপেক্টটা ভালো ফল দিয়ে দেবে, কারণ এক্সপেক্টটা শুক্র নিজের ঘরে দিচ্ছে। এটা যদি আপনার মকরে থাকে, মকর লগ্ন মকর রাশিতে যদি শুক্র থাকে, তাহলে কী হবে? দৃষ্টিটা কর্কটে চলে গেল, রাশিতে ভালো ফল দেবে, দৃষ্টিটা চলে গেল শুক্রের চন্দ্রের ওপর, ওই বৌদিদের পেছনে পয়সা খরচা, ওই মেয়ে ছেলেদের পেছনে পয়সা খরচা, ছেলে হলে, আর মেয়ে হলে যা হয় চন্দ্র শুক্র যোগ, একটু হলেও মাঝে মধ্যে চোখ মারামারি করবেই, একটু হলেও চুমাচাটি করবেই, একটু হলেও ফেসবুক ইনস্টাগ্রামে কিছু করবে। আর দৃষ্টিটার কথা বলছি, শুক্রে এবার পুরো ঘর অনুযায়ী দৃষ্টি বলছি। ভিডিও মানুষকে যখন বোঝাবো পেট থেকে যা আছে পুরো বার করে দেবো, কিছুটা বমি থাকলে আবার পরের দিন আবার ডায়রিয়া হতে পারে। যদি আপনার কুম্ভে থাকে খুব ভালো ফল, কুম্ভে থাকলেও আপনার ভালো ফল, শনির মিত্র ঘর, দৃষ্টিটা কোথায় পড়লো? সেভেন্থ এক্সপেক্ট সিংহ রাশিতে, তাহলে রাশি ওটা আপনার সিংহ হয়ে গেল, সিংহর ওপর শুক্রের দৃষ্টি রইল। যদি কারো সেটা দশম ভাব হয়, যদি কারো সেটা সেভেন্থ হাউস হয়, যদি কারো সেটা ফোর্থ হাউস হয়, যদি কারো সেটা ফিফথ হাউস হয়, তাহলে খুব ভালো ফল দেবে।
এই কুম্ভতে বসে শুক্র মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন যাদের, সেখানে যদি শুক্র বসে থাকে, বৃশ্চিক থেকে শুরু করেছি, একটু কানে মাইনরলি শুনবেন, রিপিট করছি। যদি মিনে থাকে এক্সল্টেড শুক্র, চিন্তার কোনো কারণ নেই, কখনো গরিব হবেন না, গরিব থেকে বড়লোক হবেন। বিভিন্ন স্পা পার্লার এসব আপনাদের থাকবে, কসমেটিক প্রোডাক্টের বড় বড় দোকান থাকবে, বা ভিএলসিসির মালিক বা যে কোনো বিভিন্ন, আমি তো সব মাখি ফাঁকি না, নাম মাথায় আসছে না বলতে পারি, যাক কসমেটিক প্রোডাক্টের যে কোনো মানে লেন্স কার্টের মালিক হতে পারে, পিসি চন্দ্রের মালিক হতে পারে। কুম্ভতে যদি কারো শুক্র থাকে তাহলে তার দৃষ্টিটা কোথায় পড়বে? কন্যাতে। দৃষ্টিটা হয়ে গেল নিচস্থ, তার রোজগারের পয়সা সব ভূতে খাবে, ভূতনি খাবে, পেতনি খাবে, ডাকিনি খাবে, যোগিনী খাবে, মায়ের সঙ্গে যারা থাকে, আমি খাবো না। যদি আপনার মেষে থাকে, ওখানেও মঙ্গলের ঘর, শুক্র মঙ্গল কম্বিনেশন হয়ে গেল। সেখানে মেষে কিন্তু ওখানে অশ্বিনী নক্ষত্র আছে, ওখানে কিন্তু ভরণী নিজের নক্ষত্র আছে শুক্র। যদি কোনো কারণে ভরণী পেয়ে গেল তাহলে সোনায় সোহাগা, কোটিপতি, আরবপতি যোগ, এদের ওয়াইফ ভাগ্য ভীষণ ভালো হয়। কিন্তু মেষে থাকলে দৃষ্টিটাও বৃশ্চিকে আসছে, এটা খুব ভালো মানে পারফর্ম একটা দৃষ্টি হয়ে গেল। মেষে থাকলে শুক্রের দৃষ্টিটা সে বৃশ্চিকেই আসছে, তার মানে এখানে একাধিক প্রেম, একাধিক পরকীয়া, একাধিক সঙ্গ। আরবে যেসব থাকে মানে মুসলিম কান্ট্রিতে, গলফ কান্ট্রিতে, তাদের একটা বউ না অনেক বউ, হাজার তাদের কাজের লোক, বিভিন্নভাবে ঘুরে ঘুরে তারা এক একজনের সাথে এন্টারটেন করে। এগুলো জানেন না, আপনারা জেনে নেবেন এগুলো, যে যারা গলফ কান্ট্রিতে আছে, পৃথিবীর যত গলফ কান্ট্রিতে আরবীয় যেসব মিলিয়ন ডলারের মালিকরা আছে, তাদের একটি বিবি নেই, তাদের বিবিকা মহতাজ জাদা সে জাদা আছে। কেন? ওই যে মেষে বসে আছে, ভরণী নক্ষত্র পেয়েছে, দৃষ্টি বৃশ্চিকে, সেখানেই ওই একটা ওই অষ্টম ঘরে যৌনাঙ্গের ওপর একটা প্রভাব পড়ে গেল। যদি আপনার মিথুনে থাকে, শুক্র তুঙ্গস্থ ফল দেবে, শুক্রের সাথে মিথুনে এবং সেখানে আদ্রা নক্ষত্র আছে, দারুণ ফল দেবে ওখানে শুক্র। দৃষ্টি কোথায় দেবে? মিথুনে বসে ধনুতে দেবে। তাহলে ধনুর দৃষ্টিটা, সেভেন্থ হাউসের দৃষ্টিটা খারাপ হয়ে গেল, তাহলে তার পার্টনারের সাথে খুব একটা মিল হবে না বা মনিমনা হবে না, ঝগড়াঝাটি অশান্তি লেগে থাকবে। যদি কর্কটে থাকে নিচস্থ শুক্র, যদি কর্কট লগ্ন কর্কট রাশি হয় কারো, সেখানে যদি শুক্র বসে থাকে তাহলে দৃষ্টিটা কোথায় দেবে? মকরে। সেভেন দৃষ্টিটা আপনার ভালো হয়ে গেল, শনির দৃষ্টিটা ভালো, শুক্রের দৃষ্টিটা ভালো হয়ে গেল। সব গ্রহের দৃষ্টির একটা ভালো গুণ আছে, খারাপ গুণ আছে। ঘরে বসে থাকলো কর্কটে, নিচস্থ হয়ে গেল বা একটা খারাপ যোগ তৈরি করলো, তো সুতরাং দৃষ্টিটা কিন্তু গিয়ে আপনার পড়বে আপনার মকরের দৃষ্টিটা ভীষণ ভালো। তারপরে দেখুন সিংহে, সিংহে যদি বসে থাকে তাহলে সিংহ রাশিতে শুক্র বসে থাকলো মানে শুক্র আর রবি একটা দারিদ্র যোগ তৈরি হলো, একটা ছেঁচড়া যোগ, একটা নাই নাই যোগ, থাকতেও নাই নাই, কান্নাকাটি করবে, লোকের টাকা পয়সা ঠিক মতো দেবে না। সিংহ লগ্নে যদি কারো শুক্র থাকে, আর ওখানে আবার শুক্রের একটা নক্ষত্র আছে, ওখানে একটা উত্তর ফাল্গুনী নক্ষত্র আছে, যদি সেই নক্ষত্রটা পায় ভীষণ বড় লোক হবে, ভীষণ অহংকার হবে, বড় লোকও হবে, অহংকারও থাকবে, মাটিতে পা পড়বে না, কেন অপোজিট দৃষ্টিটাও কুম্ভে যাচ্ছে, এটাও কিন্তু ভালো যোগ। যদি সিংহ রাশি সিংহ লগ্নে কারো যদি শুক্র থাকে তাহলে কিন্তু এটা মাল্টি ট্যালেন্টেড যোগ হয়ে গেল। যদি কন্যাতে থাকে, কন্যা রাশি বা কন্যা লগ্নে শুক্র থাকে, নিচস্থ শুক্র, স্কিনের রোগ, যৌন রোগ, গায়ে গন্ধ, পরিষ্কার থাকবে না, প্রেমে বেকিং, প্রেম করতে পারবে না, বলতে পারবে না, সন্তান উৎপত্তিতে বাধা, স্পার্ম কাউন্টিংয়ে প্রবলেম, সেক্সুয়াল অর্গান ঠিকমতো নাড়াচাড়া করতে পারবে না। দৃষ্টি কোথায় দিচ্ছে? মিনে, এক্সল্টেড, বৃহস্পতির ঘরে, এখানে কিন্তু ক্যালিমা হয়ে গেল, এদিক থেকে বরবাদ, টাকা পয়সা, ভোগ বিলাস, প্লেনে চড়া, বিদেশে যাওয়া, কম্পিউটার, ল্যাপটপ, আইফোন সব পেয়ে যাবে, কিন্তু বাকি যেগুলো বললাম সেগুলো পাবে না। এবার যদি তুলাতে আসে, তুলাতে আসলে শুক্রের নিজস্ব ঘর, কিন্তু নক্ষত্র নেই, এখানে শনি উচ্চস্থ, তুলাতে আসলে আপনার ফলটা কোথায় দেবে? আপনার সেভেন্থ এক্সপেক্টটা দেবে একটা ওয়াটার দেবে। সেভেন্থ এক্সপেক্টটা আপনার দেবে হচ্ছে 7 নম্বর দৃষ্টি মেষ রাশিতে, ভালো কম্বিনেশন। ওখানে রাহুরও নক্ষত্র আছে, স্বাতীর 4টে চরণ, বিশাখার 3টে চরণ এবং চিত্রার একটা চরণ। যদি চিত্রা পায় তাহলে একটু চারিত্রিক দোষ, যদি স্বাতী পায় তাহলে ফুল চারিত্রিক দোষ এবং অতিরিক্ত খিদে, অতিরিক্ত অ্যাম্বিশন, এরা কিন্তু কম্বিনেশন পূরণও করে। এরা একদম নিচু স্তর থেকে উঠে গিয়ে ইনোভা গাড়ি, মার্সিডিজ গাড়ি, তারপরে ফরচুনা গাড়ি, BMW গাড়ি কিনতে পারে। কিন্তু কোন পথে কিনবে, অন্ধকারের পথে গিয়ে কিনবে না দিনের আলোয় ব্যবসা করে কিনবে, সেটা বলা খুব মুশকিল। যদি স্বাতী নক্ষত্র পায়, শুক্র যদি ওইখানে বসে থাকে তুলা রাশিতে, দৃষ্টিটাও দিচ্ছে কিন্তু সেই মেষে, মানে ওখানেও একটা শুক্রের আছে, ভরণী নক্ষত্রের 4টে চরণ, 3টে চরণ আছে, ভরণীর 4টে চরণই ওখানে আছে। তো সুতরাং এখানেও শুক্র কিন্তু পজিটিভ ফল দেবে। তাহলে এইবার যদি শুক্র পীড়িত থাকে তাহলে আপনারা বিভিন্ন কালারের জামা কাপড়, শুধু সাদা পরবেন না, সাদা পরলেই শুক্র ভালো হয় তা না। আপনার লোয়ার অর্গান পরিষ্কার রাখুন, তাহলে কোনো রোগ হবে না। গরমকাল শীতকাল যাই হোক, স্নান রেগুলার করুন। গরু এখন পাবেন না কোথাও, গরুকে খাবার দেবেন, খাবার দিলে যে আপনার শুক্র ভালো হবে তা নয়। শুক্র ভালো হলে মহামৃত্যুঞ্জয় জপ করুন, ওম জুং স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ। আমি কোনো টোটকা ভোটকা বাবা মোটকা বাবা এসবের মধ্যে নেই, আমার শরীরে কোনো ভগবান নেই, আমার ভগবান আমার মাথার ওপর আছে, ওই যে মা বগলা, বড় মা আর হচ্ছে মা দক্ষিণাকালী, ওখানেই আছে, যা আছে। আমার শরীরে কিচ্ছু নেই, আমার যা আছে মুখে আছে, মাথায় আছে, কানে আছে, চোখে আছে। তো সুতরাং তো আপনার যেটা বলছিলাম তো সেটা হচ্ছে যে মহামৃত্যুঞ্জয় জপ করুন, কারণ শুক্রকে সন্তুষ্ট করতে গেলে মহাদেবকে সন্তুষ্ট করতে হবে, বাবাকে সন্তুষ্ট করতে হবে। বিধবাদের সাদা শাড়ি দান করুন।
নিজের ওয়াইফকে খুব ট্রাস্ট করুন, আপনার ওয়াইফ কিন্তু ভীষণ মা লক্ষ্মী। নিজের দাদার ওয়াইফকেও সেই জায়গাটা দিন, কুনজরে তাকাবেন না। লগ্নে শুক্র কখনো চেষ্টা করবেন না, যদি পীড়িত হয় তো আপনার আটকানোর কোনো ব্যাপার নেই, কোনো প্রতিকার ফতিকার নেই, ও দেবও না, আমি বলিও না। যদি ভালো শুক্র হয় অবশ্যই চেষ্টা করি সেটাকে ঠিক করার। কেতুযুক্ত হলেও খারাপ হবে না, রাহুযুক্ত হলেও খারাপ হবে না। আপনি নিজে যদি ঠিক না থাকেন আপনাকে ঠিক কেউ ভগবান করবে। আপনি নিজে যদি মনে করেন যে না আমার ভ্যালেন্টাইন্স ডে প্রতি মাসে চাই, আপনাকে ঠিক করার ক্ষমতা ভগবানের নেই। কিন্তু পরে ওই যে একটা গান, এই তো জীবন হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন। কেন গানগুলো করি জানেন? প্রত্যেকটা কথার মানে কিশোর কুমার তার গানের মধ্যে যে লিখেছেন আর স্যার যে গেয়েছেন, আমার গুরু যে গেয়েছেন, গানগুলো আমি শুনি, প্রত্যেকটা গানের মানে আছে। পৃথিবী বদলে গেছে, এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, আমার পূজার ফুল ভালোবাসা, ওপারে থাকবো আমি তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমাকে। এটা হচ্ছে লগ্নে শুক্রের শেষ গান। যদি পারেন তাহলে লগ্নে শুক্র আপনাকে কোনো মহিলা দ্বারা প্রতারিত হবে না, মহিলাতে টাকা মানে লুটেরা, মহিলা লুটেরা যারা তাদের থেকে টাকা লুট হবে না। ছেলে লুটেরাও আছে, লুটেরা যে আমি আর না তা না, আমিও ছেলে, আমি বা ভদ্র নাকি, আমি কি ধর্মপুত্র যুধিষ্ঠির নাকি, আমি চটিচাটা এই অ্যাস্ট্রোলজার নাকি, আমি ভণ্ড, আমি ভাম অ্যাস্ট্রোলজার, 4-5টা বিয়ে করব, ক্লায়েন্টদের সাথে গিয়ে ওই হোটেলে উঠবো, তন্ত্রমন্ত্র হোম করে এক বোতল মদ নিয়ে কোলবালিশের জায়গায় অন্য কিছু নিয়ে শুয়ে পড়বো জড়িয়ে ধরে। এখানে ওই গানটাই হবে, ওপারে থাকবে তুমি আমি রইব এপারে, শুধু আমার দু চোখ দিয়ে দেখবো তোমাকে। দেখুন না, উপভোগ করুন, কোনো ক্ষতি নেই। ভগবান বলেছে দেখতে কোনো অসুবিধে নেই। গীতা, ভাগবত গীতা, বাইবেল, কোরআন কোনো জায়গায় বলছে দেখতে অসুবিধে নেই। তা বলে 6টা বাচ্চা করবে কোনো জায়গায় লেখা নেই, আমাদের ধর্মশাস্ত্রে লেখা নেই, অন্যদের ধর্মশাস্ত্রে আছে। 6টা 8টা বাচ্চা করে দাও, গেট বন্ধ করো না। গেট বন্ধ করলে খোদা তোমাদের অভিশাপ দেবে। আমাদের ধর্মশাস্ত্রে নেই। এবং আমি মনে করি ভারতবর্ষে যদি সরকার এখন যে মানে স্যার আছেন, তিনি যদি এই আইনটা আনতে পারেন যে ভারতবর্ষে যারা বসবাস করবে দুটির বেশি সন্তান আর কখনো হবে না, সেটা যদি এই আইনটা আনতে পারে, রাজ্যসভায় লোকসভায় বিলটা যদি পেশ করতে পারে, আমি বুঝবো ভারতবর্ষ না পৃথিবীতে এরকম কোনো নেতা এর আগে জন্মায়নি, আগামী দিনে জন্মাবে না, সব নেতার থেকে টপে। যদি ভারতবর্ষে এই আইনটা আনতে পারে যে দুটোর বেশি বাচ্চা কারোর হবে না, সেটা আমাদেরও না, খ্রিস্টানদেরও না, হিন্দুদেরও না, মুসলমানদেরও না, ইসাইদেরও না, শিখও না। পশ্চিমবঙ্গে তো এটা হবেই না, কিন্তু অন্য স্টেটে হবে, হতে হবে, নাহলে না খেয়ে মরতে হবে। শুক্র লগ্নে থাক আর দশমে থাক, কেড়ে কুড়ে খেয়ে নিয়ে যাবে। হিন্দু হয়ে যাবে 40%, সংখ্যালঘু হয়ে যাবে 60%, হয়ে গেল পাকিস্তান। নমস্কার।